বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আমাদের মিনি খামারে। খামারে এসে প্রথমে আমি সবগুলো পাত্র দেখে নিই কোনটার কী অবস্থা। তারপর আমি প্রথমে ডিমগুলো উঠানোর জন্য প্রস্তুতি নিই, একটা একটা করে ডিম প্রত্যেকটা খোপ থেকে বের করে দিব। এইভাবে আমি দেশি মুরগিগুলো থেকে প্রত্যেকদিন ডিম পেয়ে থাকি। এদিকে তো আমার এই কালা মুরগিটাও ফেড়েছে, আর এদিকে একটা মুরগি আপনারা জানেন কালকে বাচ্চা নিয়ে বেরিয়েছে। এই মুরগিটা হেজা মুরগি, তার বাচ্চাগুলো আমি আলাদা করে দিয়েছি। এদিকে এটা 21টা ডিম নিয়ে বসাইছি, দেখা যাক আল্লাহ কী করে। এদিকে আমার নতুন মুরগিগুলা একটা ডিম ফেড়েছে, ইনশাল্লাহ 4টা ডিম হয়েছে, আরও বাকি আছে, আরগুলো পারবে। কিন্তু এখন তো সকাল সকাল সব মুরগি সব ডিম ফাড়ে না। এদিকে আমার বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে উঠতেছে। দেখুন, আপনাদেরকে দেখাইছিলাম একটা বাচ্চা বাইর হচ্ছিল ডিম থেকে। এটা অবশ্য আমি ফেজে দিছি কি না খেয়াল নাই, তো যা হোক এটা অনেক বড় হয়েছে। আমাদের এদিকে কিছু দেশি মুরগির বাচ্চা যেগুলো কালকে আসছিল এবং কি আরও 6 দিন 7-8 দিন আগের বয়সী, এগুলোর বয়স 8 দিন হয়েছে। তারপর কালকের কিছু বাচ্চা বের হয়েছিল, ওইগুলো এখানে রেখে দিয়েছি, কারণ আমি প্রত্যেকটা বাচ্চাগুলো আলাদা করে এলাই তাড়াতাড়ি, যেহেতু তাদের মায়ে আবার ডিম আসে যায়, এই জন্যে মায়ের থেকে আলাদা করে দিই। সবাই ভালো থাকবেন।